শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই দেখো মা সকাল সকাল চাপড়ি বানিয়েছে, তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে দেখো দেবা, বৃষ্টি হয়েছে কাল রাতে, তার জন্য এখন সকালে উঠানে জল দেখে দেবা খুব খুশি, তাই নাচানাচি করছে। আর এদিকে বাবা গাড়ি ধোয়া মোছা করছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই পুজো করে বের হয়েছে, আর দেবা ঠাকুর ঘরে ঢুকে দেখো দুষ্টুমি করছে, তাই তোমাদের দাদাভাইকে বলাতে ও সঙ্গে সঙ্গে এসে ওকে বের করলো ঠাকুর ঘর থেকে। তো বন্ধুরা বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে বৃষ্টি পড়াতে। ভাবছি যে আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাব না, একটা দিন রেস্ট করুক, খুব চাপ পড়ে গেছে ওরও, থাক আজকে আর নিয়ে যাব না। দেবা আসো আসো। বন্ধুরা শুরু করলাম ভিডিওটা সকাল থেকেই, সারাদিন দেখি যা কিছুই করব তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, তোমরা সঙ্গে থাকো। আর এদিকে দেখো আমাদের তো তোমাদেরকে দেখিয়েছি একবার, একটু বৃষ্টি দিলেই জল জমে যায়। এই দেখো কত জল জমে গেছে, দেখেছো? নিচু, সেই জন্য। তুমি স্যান্ডেল পরো নি, ঠান্ডা লাগবে কিন্তু দেবা, তুমি আসো তাড়াতাড়ি। ট্রেন ঢুকলো, ট্রেন ট্রেন ট্রেনের শব্দ পাচ্ছ না বন্ধুরা, ট্রেন ঢুকছে। দেখো রাস্তায়ও জল জমে গেছে অল্প অল্প। রাত 2টার থেকে বৃষ্টি হয়েছে, রাত 2টার থেকে বৃষ্টি হয়েছে, শিলও পড়েছে। চলো বন্ধুরা ঘরে যাই, আর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা এই দেখো আজকে কি মাছ এনেছে তোমাদেরকে একটু দেখিয়ে দেই। চেলা মাছ, দেখো তোমরা কে কে ভালোবাসো খেতে বলো। আর আমাদের এটা দিয়ে চটচটি হবে, আলু বেগুন পেঁয়াজ দিয়ে এটা করা হবে, মাছটা খেতে ভালো লাগে। বন্ধুরা এদিকে দেখো কচু শাক করছে মা, কচু শাক, আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছে মা।
আর এদিকে দেখো বন্ধুরা, সকালে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম। এখন তো রোদ দিয়েছে, বৃষ্টি হচ্ছিল সকাল রাত্রে, তারপর সকালেও হয়েছে অল্প অল্প, এখন তো রোদ দিয়েছে তাই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে আমি স্নান করে নিয়েছি। আর এদিকে কালকে বললাম না কয়েকটা আমার কুর্তি আছে, সেগুলো আয়রন করতে হবে, তো এইগুলোই আয়রন করছি আমি এখন। আর মা ওইদিকে এই যে এই তিনটা আয়রন করা হয়ে গেছে, আর এটা করব, আর এগুলো আছে। আর মা ওইদিকে রান্না করছে, আমি আর রান্নাঘরে আজকে গেলাম না, মাই করছে। আমার শরীরটাও বেশি ভালো লাগছে না দুই দিন থেকে, তো তার জন্য বৃষ্টি হওয়ার জন্য তো ছেলেকেও নিয়ে গেলাম না স্কুলে। ভাবলাম যে থাক আজকে আর স্কুলে নেই না, এদিকে আমি নাহলে তো স্কুলে গেলে আবার আমারও নিয়ে যেতে হবে, একবার সকালে দিয়ে আসতে হবে, আবার গিয়ে টিফিন খাওয়াতে যেতে হবে। তো বন্ধুরা আয়রনটা করে নেই আমি, তোমরা সঙ্গে থাকো। আয়রনটা সব কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসছি আমি। এগুলো করার সময় হয় না একদমই, সব কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই দেখো আমার হয়ে গেছে, সব আয়রন করেছি কুর্তিগুলো। আর এদিকে মার দুইটা ব্লাউজ, ওইটা এমনি ভাঁজ করে রেখেছি, তুলে রাখবো। আর এই যে এটা আমার আর এটা মার, দুইটা আয়রন করলাম। তো আমার সব কমপ্লিট। দেবাকে স্নান করানো খাওয়ানো হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। চলো পরে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমার গুছানো হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এইদিকে তো এইদিকে আমার সব গুছানো কমপ্লিট। তো বন্ধুরা এই যে আমার সব গুছানো হয়ে গেছে, কমপ্লিট।
কমপ্লিট মানে কমপ্লিট,
কমপ্লিট মানে কমপ্লিট।
হয়ে গেছে কমপ্লিট।
তো বন্ধুরা খেতে বসেছি। এদিকে নিয়েছি কচুর শাক, ভেন্ডি ভাজি, আলু ভাজা, আর এদিকে মাছ ভাজা। তো খাওয়া দাওয়া।
ওইদিকে মাও বসেছে খেতে, টুলে বসেছে, আর এদিকে আমি বসেছি। দেখো বন্ধুরা, এই এই কি জ্বালা, কি হলো বড়ই গাছ দেখতে দেখতে। বন্ধুরা আজকে তোমাদের দাদা ভাই একটু কাজে অন্য জায়গায় গেছিল, তার জন্য দোকানটা বন্ধ, তাই ছেলেকে নিতে আসছে। তা আমাকে বলছে ফোন করে যে আমি আসি তাহলে, ছুটি হয়েছে। আমি যে হ্যাঁ হয়েছে আসো। তারপর আসলো, আর আমরা অন্য দিক দিয়ে আসছি আজকে, মানে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি বাড়িতে। এই দেখো, এই যে কিছু বলো,
হ্যাঁ, এখন নামো, এখন নামো। এই যে এখন স্টেশন পার হয়ে যাব। এই যে আমরা আসছি আজকে অনেকদিন পরে, মজা লাগছে সেই।
মানে ছেলেকে তো স্কুলে নিতেও যেতে পারে না দোকানের জন্য, টিউশন থেকেও পারে না,
ইয়ে মজা,
তাই আজকে বলছে দোকান বন্ধ যখন, তাহলে আমি
বাবা
মজা,
নিতে যাব।
তুমি আমার পিছনে পিছনে ধরো।
পুরো মজা।
এই দেখো, এটা আমাদের শ্রীরামপুর স্টেশন, শ্রীরামপুর স্টেশন। এই দেখো,
হ্যাঁ চলো
দাঁড়াও নামবো, দেবা নামো,
দাঁড়ান,
দৌড়ায় না। দেখো দেবা কি সুন্দর একা একা পার হয়ে গেল, আর দেবার মা পার।
শ্রীরামপুর আসেনি,
চলো
চলো চলো চলো বন্ধুরা,
স্টেশন থেকে আসেনি, স্টেশন থেকে আসেনি,
টাওয়ারটা দেখো কি সুন্দর।
এই দেখো,
বন্ধ হয়ে গেছে।
চলো চলো। দেখো এই দিক দিয়ে যেতে বলে তোমাদের দাদা ভাই, বলে এই দিক দিয়ে যেতে, কিন্তু মনে হচ্ছে বেশি দূর দূর লাগছে আমার। এই যে লাইনটা পার হয়ে যাওয়াটাই না মুশকিল। এই দেখো বন্ধুরা, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল বলেছিলাম না, এই দেখো জল জমে গেছে। চলো একবারে ঘরে গিয়ে কথা হবে তোমাদের সাথে। এটা কেন রিং লাইট?
শুটিং করলাম, ফটাফট তুমি আর আমি একটা এখন করি, তুমি আর আমি একটা এখন।
ও শুটিং করা হয়েছে, তার মানে শুটিং করেছো। এই তো বন্ধুরা ঘরে বাড়িতে চলে আসলাম, এসে দেখি রিং লাইটটা এখানে দেখো উল্টা করে রেখেছে।
না আমি ঘুরি, আমি ঘুরি।
তো চলো বাবা, পা ধো, হাত পা ধো।
হিরো, আমি হিরো, পারবি না।
দেখেছো কি বলছে, আমি হিরো পা ধুই না বলে। ফ্রাই মোমো। তো এই দেখো বন্ধুরা, বলেছিলাম না যে একটু দরকারে বাইরে গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসেছে ফ্রাই মোমো। এই দেখো, আর এদিকে চপ। এটা কি চিকেন চপ না এগ চপ না ভেজ জানি না, পরে জিজ্ঞেস করতে হবে, খেলে বুঝতে পারবো। তো আমি এখন চা করব, চাটা করে নিই, তারপর সবাইকে দিয়ে দেবো। বন্ধুরা আমার চাটাও হয়ে গেছে, আর এখন সবাইকে দিয়ে দেব। আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব টিফিন, বিকেলের টিফিন। তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। যারা যারা এখনও লাইক করোনি একটা লাইক করে পাশে থেকো। আর এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কাজ করছে,
সেলাই করছি, সেলাই।
সেলাই করছে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে, আইসক্রিম। আর এটা আমার খুব প্রিয়, আমি খুব ভালোবাসি এই আইসক্রিমটা খেতে।
যখন এটা।
তো বন্ধুরা আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় একটা আইসক্রিম। তো এই আইসক্রিমটা আমি খেতে খুব ভালোবাসি, আমাদের বাড়ির সবাই আমরা খুব ভালোবাসি। তো যাই হোক, তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই।